হ্যালো বন্ধুরা, ভালো আছেন তো? যা ঠান্ডা পড়েছে না আর বলেন না। কালকে গেছিলাম বাঁধ একটার সময়, এখানে আমার বাবা মাছ চাষ করে না, তো ওখানে গেছিলাম। তো একটার সময় গেছিলাম দেখতে, কেউ চোর টোর এসেছিলো তো মাছটা ধরছে কি না। তো যাওয়ার পর দেখছি টর্চটা মেরে নিয়ে কেউ কোথাও নেই। চারদিকটা ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পর দেখছি হঠাৎ বাঁধের ওই কোনটাতে কে বসে আছে। আমি মনে হয়তো চোর টোর হবে। তো কিছুক্ষণ আমি দাঁড়িয়ে ভাবলাম যাবো কি যাবো না, কনফার্ম করতে পারছি না চোর কি ভূত। মনে একটা আশ্চর্যজনকভাবে কাঁটা দিয়ে উঠলো। হঠাৎ হাওয়া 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 ভাব হয়ে গেল, প্রচুর হাওয়া চলতে স্টার্ট করে গেল। সামনে যেয়ে দেখছি কেউ কোথাও নেই। সেই থেকে কান ধরেছি আর বাঁধও যায়নি, আজও বাঁধও যাবো না।
যে আমি একটা ঘটনা
ভূত বলে আমি বিশ্বাস করেছি, ভূত বলে কিছু একটা আছে বন্ধু।
যে আমার
তাই ভূতকে বিশ্বাস করো, যেমন ঠাকুরকে বিশ্বাস করো, তেমন ভূতকেও বিশ্বাস করো।
আজকে কি আমরা ভূত দেখতে পাবো?
আজকে নিশ্চয়ই আর একটার সময় ভূত দেখতে পাবে। আমি, আমার একটা ভাই আর আমার বন্ধু গৌরব, তিনজন মিলে আজকে ভূত দেখতে যাব।
আমি একটা ভূতের ঘটনা বলতে চাই। আজকে
আপনারা রেডি থাকবেন, লাইভ করবো আপনারা, লাইভ করবো আপনারা, আপনারা রেডি থাকবেন দেখার জন্য।
একটা সত্যি ঘটনা আমি বলতে চাইছি। হ্যাঁ, হ্যাঁ, পুরুলিয়া ভাষায় বলি সত্যি ঘটনা একটা। হ্যাঁ, সত্যিকার ঘটনা মানে আমরা তিন বন্ধু ছিল।